আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী তোমরা সকলে কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা শিখব যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে তৃতীয় অধ্যায় থেকে যে গেটের প্রশ্নটি এসেছে সেই প্রশ্নের সহজ সমাধান। আল্লাহ ভরসা, এবার আমরা চেষ্টা করব সহজভাবে উপস্থাপন করার জন্য। আমাদের এই প্রশ্ন দেওয়া আছে, উদ্দীপকে এই প্রশ্নটা আছে। উদ্দীপক এই প্রশ্ন থেকে আমরা বুঝতে পারবো এটা কোন গেটে আছে। আমরা সকলেই জানি এ বি দুটি অক্ষর আছে, অর্থাৎ উদ্দীপকের বর্তনী হলো হাফ অ্যাডার। একটা আছে আমাদের হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। তাহলে এটা হচ্ছে কি হাফ অ্যাডার বর্তনী। নিম্নে নর গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন প্রশ্ন উল্লেখ করা আছে, নর গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করতে হবে। এবার আমরা আসি বাস্তবায়ন দেখানো হলো। এখানে এ বি হাফ অ্যাডার তো দুটি, এ এবং বি। তাহলে এ বি নিলাম, হাফ অ্যাডারের সূত্রটা যদি এই অংশটা বাদ দিই তাহলে এ এবং বি এর এই হাফ অ্যাডার চিত্র এটা, তাহলে এস দিয়ে হাফ অ্যাডারের যোগফলগুলো প্রকাশ করে S equal A not B. আমাদের ছিল কি যে এ আর বি ছিল, তখন এই চিত্র হাফ অ্যাডারের সূত্র কি S equal A not B plus A B not. এটা অপর ভাষায় লেখা যায় এ এক্স অর বি। যোগকে আমরা জানি অর এবং গুণকে জানি কি অ্যান্ড। তাহলে S equal A not B plus A B not এর পরবর্তী সংক্ষেপ হচ্ছে এ এক্সক্লুসিভ অর বি। এবার আসি সি ইকুয়াল গুণফল দুইটা এ এবং বি, এ দুটার গুণফল, এটা আছে এক্স অর এর চিহ্ন, মানে অর তো আছে আর মাঝে কিন্তু গ্যাপ আছে ফাঁকা। Be careful my dear students. এবারে অ্যান্ড এর চিহ্ন কিন্তু আমরা জানি ডি অক্ষরের মতো, ঠিক আছে। তাহলে C equal A into B. আবার আসি, এবার এস ইকুয়াল মানে হাফ অ্যাডারে দুইটা অংশ আছে, এস এর মান একবার আছে, সি এর মান আছে। এস হচ্ছে A not B plus A B not. ওকে আমরা কি করব, নর গেটে বাস্তবায়ন করব, অর্থাৎ নটে। তাহলে আমরা কি শুরু করলাম, এ নট বির উপরে ডাবল not, কয়টা, দুইটা নট ব্যবহার করলাম, প্লাস এ বি নটের উপরও ডাবল not. এটা প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে এইখানে আসলো কি এ not be এর মাঝে গুণ চিহ্ন আছে, কি চিহ্ন? গুণ চিহ্ন আছে। তাহলে এ not be এর মাঝে গুণ চিহ্ন থাকা কি হবে আমাদের সূত্র? এ not be এর মাঝে গুণ চিহ্ন থাকে যখন একটা নট, দুইটা এ নট ছিল একটা, আর একটা নট আসলো, বি এর সাথে আর একটা নট আসলো, মানে ফার্স্ট not আমরা ভাঙাইতেছি। যখন দুইটা গেটের মাঝে গুণ চিহ্ন থাকবে তখন কি হয়ে যাবে? যোগ দিয়ে দেবো, আর সেকেন্ড not থেকে গেল, মাঝের প্লাস, আবার এদিকে A B A into B not আছে, তাহলে কি করলাম? এ নট মাঝে প্লাস বি not একটা ছিল, আবার এই ফার্স্ট not ভাগা হয়, এ একটা নট পাইছে আর বি নটের একটা ছিল, ডবল not হয়ে গেল, আর হোল not কিন্তু আবার আছে। এবার আসি আমাদের সূত্র জানি, সূত্রটা আবার লিখি। এইখানে এ ইন্টু বির মাঝে গুণ চিহ্ন থাকায় নট যদি আলাদা করি তাহলে কি হয়ে যাবে? গুণ থাকলে যোগ হয়, যোগ থাকলে গুণ হয়, ডি মর্গানের সূত্র। এবার আসি পরবর্তী স্টেপ, আর একটা সূত্র জানি আমাদের, ডবল not যদি থাকে তাহলে ডবল not থাকলে not vanish হয়ে যায়, তাহলে এ ডবল not ছিল, শুধু এ আছে প্লাস বি not আছে, আর ওই যে সেকেন্ড নটটা বসে গেল, প্লাস এ not আছে, বি বির উপরে ডবল not ছিল, ডাবল not থাকায় কি হবে? ডাবল not তুলে দিলাম, শুধু নট, মাঝে প্লাস অবশ্যই। এরপরে আবার নর গেটের বাস্তবায়নের জন্য টোটালের উপরে আবার ডাবল not দিলাম, সিঙ্গেল not তো নেওয়া যাবে না, ডাবল not নিলাম। এই পর্যায়ে আমরা রেখে দিলাম, কারণ আমাদের নর গেটে বাস্তবায়ন মাঝে যোগ চিহ্ন আকারে নিয়ে আসতে হবে, তাই যোগ চিহ্ন আকারে নিলাম। এদের মাঝে গুণ গুণ চিহ্ন ছিল, আমরা শেষে কোথায় আসি? যোগে নিয়ে আসি। আসি এবার পরবর্তী স্টেপে। এবার আসলাম আমরা, এবং সি ইকুয়াল কি আছে? এ ইন্টু বি, তাহলে এ ইন্টু বি ছিল, ওরা আমরা নর গেটে বাস্তবায়নের জন্য কি করছি? ডাবল not নিয়ে আসলাম, এ ইন্টু বি মাথায় ডাবল not. এবারে গুণ আছে, ফার্স্ট not যদি ভাগ করি তাহলে এ একটা নট পেলো, বি একটা নট পেলো, আর মাঝে গুণের জন্য কি হবে? ভেরি গুড, যোগ হয়ে যাবে, আর একটা নট থাকলো। এরপরে আছে কি আমাদের ওইটারে বাস্তবায়ন করতে হবে আমাদের সার্কিট ডায়াগ্রাম। এখানে এ আর বি নিলাম, এ থেকে আমাদের কি করতে হবে? এ not, B থেকে বি not.
এ দ্বারা এ নট নিলাম, বি থেকে বি not. এবার আসি প্রথমে আমাদের ওইখানে যেটা ছিল, এখন আমাদের এই পজিশনে আসার জন্য কি কি দরকার? এ দরকার, এ নট দরকার, বি দরকার, বি not দরকার। আবার এর সঙ্গে বি নটের কি দরকার? যোগফল দরকার, যোগফলের উপর আবার নট দরকার। এর জন্য আমরা কি করলাম, প্রথমে এ নট এর সঙ্গে বি not, তাহলে কি এই আসছিল আমাদের এ গেট সঙ্গে বি not gate, দুইটার মাঝে যোগের চিহ্ন এই যোগ দিলাম, আবার নট আছে সেজন্য কিন্তু এই নট চিহ্ন দিলাম। এটা হচ্ছে আমাদের কোন চিহ্ন? প্লাসের চিহ্ন। আর এটা যদি দেই তাহলে কি আসবে? নট আসবে। কি পাইলাম আমরা? এ প্লাস বি নটের হোল not. আবার আসি, এবারে দেখো কি এ not R B এর যোগফল, তাহলে এই আসলো আমাদের এ নট, এ নটের সঙ্গে বি গেট, কি করলাম? যোগ চিহ্ন দিলাম, অর গেটের চিহ্ন দিলাম। আবার মাথায় যদি নট থাকে তখন কিন্তু এই নটের চিহ্ন দিলাম। আবার কি আসলো, এদের দুজনের যোগ করতে হবে, কারণ ওইখানে আমরা নিছি যোগ, তাহলে ওই দুইটার মাঝে যোগ চিহ্নের জন্য অর গেট, এরপরে আবার এই নটের জন্য এই নট চিহ্ন দিলাম, পর নট হয়ে গেল। পরবর্তীতে ওরে ওই গেটে আবার যদি নট করি তাহলে আর একটা নট চিহ্ন, তাহলে কি আসবে? আর একটা নট হয়ে যাবে, নট আসলো। এবারে যাই সি সূত্র কি ছিল? এ not plus B নটের whole not. তাহলে আগে এ নট নিলাম, তার সঙ্গে বি not নিলাম, এই দুজনের গুণ চিহ্ন যোগ চিহ্ন আছে, এইখানে কি বসবে? যোগ চিহ্ন বসবে, অর্থাৎ অর গেটের চিহ্ন দেব। কলম কোথায় গেল? তাহলে আমাদের অর গেটের চিহ্ন যখন ব্যবহার করব, যোগ অবস্থা আছে, তাহলে অর গেটের চিহ্ন আসলো। এই অর গেট নিলাম, আবার নটের জন্য কিন্তু এই নটের জন্য নট ব্যবহার করলাম। মাশাআল্লাহ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে আমার রেগুলার এই ফেসবুক চ্যানেল পেজ আছে S M Zakir Mahmud sir, ওখানেও আমার বিভিন্ন তথ্য দেওয়া আছে, এবং আমার এই চ্যানেলে সকলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে, তাহলে আমি খুশি হব। সকলে সুস্থতা কামনা করে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।